সিম্প্যাথি থাকে, দেশের মানুষের প্রতি সিম্প্যাথি থাকে, এই দেশটাকে যদি রসাতলের হাত থেকে বাঁচাইতে চান তাহলে আল্লাহর হস্তে ইমিডিয়েটলি খালেদা জিয়াকে ছাড়েন, তার সাথে কথা বলেন, একটা রাজনৈতিক সংকট দূর করার জন্য ইমিডিয়েটলি পদত্যাগ করে একটা তত্ত্বাবধায়ক সরকার কিভাবে হবে বেগম খালেদা জিয়ার সাথে কথা বলেন। বলেন যদি দেশকে ভালোবাসেন, কিন্তু আমরা জানি দেশকে ভালোবাসেন না, দেশকে ভালোবাসে না, তার লুটপাট এবং একটাই কাজ তার, যে বিএনপিকে ধ্বংস করতে হবে। বিএনপিকে কেন ধ্বংস করতে হবে? কারণ বিএনপি এই দেশের জাতীয়তাবাদের জন্য রাজনীতি করে। কাজে তার প্রভুরা কোনোভাবেই সহ্য করবে না যে আজকে বিএনপি টিকে থাক। কিন্তু এই কথাটা তো আসছে যে যত কিছুই করুক না কেন, আজকের এই বিএনপির হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী আজকে পরীক্ষিত, পরীক্ষায় উত্তীর্ণ, আগুনের জলে তারা একটা স্বর্ণে রূপান্তরিত হয়েছে। এই বিএনপির কোন কর্মীকে কি আজকে কোনোভাবে ধ্বংস করে দেওয়া যাবে? যাবে না। কাজে চেষ্টা করে লাভ নয়, ওই পথে যায় না, ওই পথে যায় না। আজকে নিজের দলের দিকে চিন্তা করে দেখেন, এটা সত্যি কথা, এটা বাস্তব। যে আজকে ফজলু ভাই যেটা বলছে যে আজকে আওয়ামী লীগের কতজন কর্মী আছে মাঠ পর্যায়ে চিন্তা করে দেখেন, যারা আওয়ামী লীগের জন্য এই যে বিএনপিতে যেভাবে একদিকে মারতেছেন, গুলি করতেছেন, টিয়ারসেল মারতেছেন, তারপর আবার দাঁড়ায় যাইতেছেন বিএনপি, জেনে নিতেছেন, তারপরেও বিএনপি ধ্বংস হচ্ছে না।
কয়জনে মিলে ভিডিও করে? একটা ভিডিও ক যে বুয়া টুয়া না কইয়া পলায় যেতে আবার।
আজকে আওয়ামী লীগের দেখেন না কয়জন পান। বড় বড় কথা বলেন, তারেক তুমি আসো, তারেক আসে না কেন, মা অসুস্থ, এই হয়ে যেতেছে। তা আমি তো এর আগেও বলছি, আপনি কেন সেই সময় আসেন নাই? আপনার বাবার মারার মারার পরে, আপনার বাবাকে মারার পরে আপনি আসেন নাই কেন?
তোকে কি টিয়া পয়সার এত এই তোকে টিয়া পয়সার এত অভাব লাগছে যে ব্লগিং করেও খাইতে হইবে?
আপনার তো পাসপোর্ট ছিল, আর আপনি তো তারেক রহমানের পাসপোর্টটাও সিজ করে রাখছেন। আপনি।